কওমি ঘরানার আলেম ছিলাম। আমি কওমি থেকে আল্লামা এম এ জলিল রহমতুল্লাহ আলাইহির কিতাবগুলো পড়ে পড়ে মোতালা করে রাত দিন, দিনকে দিন মনে করি নাই, রাতকে রাত মনে করি নাই, এই জায়গায় এসে আমি কিতাব মোতালা করেছি। উপস্থিত রয়েছেন সুন্নি প্রেমিক, নবী প্রেমিক, রসুলকে যারা ভালোবাসেন, অলি আল্লাহকে যারা ভালোবাসেন, নূরকে যারা বিশ্বাস করেন, আল্লাহওয়ালাদেরকে যারা ভালোবাসেন, সেই সমস্ত লোক আজকে উপস্থিত হয়েছেন। আসুন হৃদয়ের গভীর থেকে সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যদি জিজ্ঞাসা করা হয় মুন্সিগঞ্জের জমিনে সুন্নিয়াত কি জিনিস আমরা চিনতাম না, একটি ভাষায় একটি কথায় উত্তর দিতে পারি, এই জমিনের ভিতরে ওয়াহেদ আলী মুন্সির মতো মানুষ যখন ঝান্ডা ধরেছে, ওই ঝান্ডায় আহ্বান করেছিলেন আল্লামা এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি। ওই সময় আমরা দেখতে পেয়েছি, ওয়াহেদ আলী মুন্সিকে জিজ্ঞাসা করলাম, আপনি এই নূরের ঝলক কোথায় পেলেন? তিনি বলেন, আমার পীর ও মুর্শিদ আল্লামা এম এ জলিল থেকে আমি এই নূরের বর্ষণ পেয়েছি। তাকে আমি জিজ্ঞাসা করলাম, আল্লামা এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি আপনি কোত্থেকে পেলেন? তিনি বলেন, আমি সিরকুট শরীফ থেকে পেয়েছি। সিরকুট শরীফের জমিনকে যদি আমরা ফলো করি দেখতে পাই, ও আলা হযরত ইমাম আহমদ রেজা খান, আপনি নূরের ঝলক কোত্থেকে পেয়েছেন? তিনি জবাব দেয়, এই নূরের ঝলক পেয়েছি হযরত সৈয়দ মোবারক মখদুম থেকে। তিনি বলেন, আমি পেয়েছি আলী বিহারি থেকে, আমি পেয়েছি আলী ফারহা থেকে, আমি পেয়েছি আব্দুল ওয়াহিদ তামিমি থেকে, আমি পেয়েছি আবু বকর শিবলি থেকে, আমি পেয়েছি তুফাতুল জুনায়েদ বাগদাদি থেকে, আমি পেয়েছি সাবরি আল তাউসকি থেকে, আমি পেয়েছি মারুফ আল কারকি থেকে, আমি পেয়েছি ইমাম আহমদ রেজা থেকে। এইভাবে করে করে, এই তুমি কোত্থেকে পেলা? বলতে আছে, আমি পেয়েছি মদিনাওয়ালা কামলিওয়ালা নবী মুস্তাফার কদম থেকে পেয়েছি।
এই জন্য বলি, যাদের গোড়া ঠিক আছে তাদের যদি সংখ্যায় কম হয়, মনে রাখবেন ওই বাতি কেউ নিভাতে পারবে না, ঠিক কিনা বলেন? অতএব আপনাদেরকে তৈরি থাকতে হবে। মাজার ভেঙে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। মাজার ছিল, এজিদের মাজার নেই, নমরুদের মাজার নেই, হামানের মাজার নেই, কারুনের মাজার নেই, আল্লাহওয়ালাদের মাজার ছিল। দুই একটা মাজার ভেঙে এ দেশ থেকে মাজার নিশ্চিহ্ন করতে পারবে না। আল্লাহি রাব্বিল কাবা, কাবার বাবুর কসম দিয়ে বললাম, এখনো মাজার আছে, কিয়ামত পর্যন্ত মাজার থাকবে। এই মাজারের নূরের ঝলক মদিনাওয়ালা থেকে আসে, ঠিক না ঠিক? আমি এই যুগের ইমাম গাজালিকে যখন স্বপ্নে দেখি, আমি একজন কওমি ঘরানার আলেম ছিলাম। আমি কওমি থেকে আল্লামা এম এ জলিল রহমতুল্লাহ আলাইহির কিতাবগুলো পড়ে পড়ে মোতালা করে রাত দিন, দিনকে দিন মনে করি নাই, রাতকে রাত মনে করি নাই, এই জায়গায় এসে আমি কিতাব মোতালা করেছি। আপনার অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি, যখন করোনার সময় চতুর্দিকে মানুষকে মানুষ নামতে দেয় নাই, চতুর্দিকে মানুষ নামলে পুলিশে ধরে ফেলতো, ওই মুহূর্তে ওহেদ আলী মুন্সি সাহেব তার খানকা আমাকে জায়গা দিয়েছে এবং কিতাব এনে দিয়েছে, এগুলা গবেষণা করেন, এগুলা পড়ালেখা করেন। ওই করোনার সময় আমি পড়েছি। ওই মুহূর্তে আমি তো আল্লামা জলিল সাহেবকে দেখি নাই, আমি তো সিরকুট সাহেবকে দেখি নাই, আমি তো আলা হযরতকে দেখি নাই। ওই সময় গভীর রজনী কিতাব পড়তে পড়তে যখন ঘুমিয়ে পড়ি, আল্লাহি রাব্বিল কাবা, কাবার প্রভুর কসম দিয়ে বললাম, ওই সময় দেখি আল্লামা ইমাম জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি সাগরের মাঝখানে বসা, ওখানে আমাকে কিতাবের দর্স দিচ্ছেন। তখন থেকে মনে করে নিলাম এই দরবার কবুল হয়েছে, এই খানকা কবুল হয়েছে, এই মসজিদ কবুল হয়েছে, এই মাদ্রাসা কবুল হয়েছে। এর বিরোধিতা করে জাহান্নামে যাওয়া যাবে, জান্নাতে যাওয়া যাবে না। ঠিক যাবে ঠিক? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। এই দরবারের সাথে নিসবত রাখবেন ইনশাআল্লাহ। আসুন আমরা।